দুষ্টু চোর এবং দুষ্টু ডাকাত, দুষ্টু দুর্নীতিবাজ এবং দুষ্টু মৌলবীদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে যারা প্রবাসে থাকেন বিশেষ করে, এবং যারা ঢাকা শহরে বা বিভাগীয় এবং জেলা শহরগুলিতে বসবাস করেন, এই লোকদের জন্য বিশেষ করে পরদেশে যারা আছেন প্রবাসীদের জন্য সতর্ক বার্তা হিসেবে আপনাদের সকলকে বলতে চাচ্ছি, ব্ল্যাক মানি বানাতে আফ্রিকানদের খপ্পরে পড়বেন না কখনো। কোরআনের যদি আমরা 56 নম্বর সূরা এর আয়াত নম্বর যদি আমরা দেখি, 56 নম্বর সূরা আল ওয়াকিয়া এর আয়াত নম্বর হচ্ছে 82। এখানে আল্লাহ বলছেন, ওয়াতাজালুনা রিজকাকুম আন্নাকুম তুকাজ্জিবুন, আর তোমরা রুজি কামাচ্ছ এমত অবস্থায় যে তোমরা মিথ্যাও বলছো। তো মিথ্যা বলে রুজি কামাচ্ছে এক শ্রেণীর লোক, এবং এই লোকদের খপ্পরে পড়ে আপনি হয়তো মনে করছেন যে আপনি কোটিপতি হয়ে যাবেন, কিন্তু আপনি নিঃস্ব ফকির হয়ে যাচ্ছেন। কিছু এমন লোক আপনার জীবনে আসবে আফ্রিকান দেশের বিভিন্ন এলাকা থেকে, কেউ নাইজেরিয়ান, কেউ কঙ্গো, কেউ ক্যামেরুন, কেউ চাঁদ, কেউ সায়েরালিওন, কেউ জাম্বিয়া, কেউ মোজাম্বিক, এইসব এলাকা থেকে এরা কিছু ডলার রয়েছে, কিছু ইউরো সাথে নিয়ে আপনার এলাকাতে যাবে। ঢাকা শহরে ওরা অনেকেই গিয়েছে, অনেকে রয়েছে। এবং আপনারা যারা বিশেষ করে প্যারিসে রয়েছেন, যারা ফ্রাঙ্কফুর্টে রয়েছেন, যারা লন্ডনে রয়েছেন, আবার যারা বিভিন্ন বড় বড় শহরে রয়েছেন ইউরোপের এবং আরবের বিভিন্ন শহরে রয়েছেন, এরা আপনাকে কালো টাকা সাদা টাকা আপনাকে বানিয়ে দেখাবে। এদের কাছে কালো কিছু নোট থাকে, সেই নোটগুলি কিছু কেমিক্যাল দ্বারা পরিষ্কার করে আপনাকে দেখাবে যে এইভাবে টাকা বানানো যায়। কিন্তু মজার জিনিস হলো, এই যারা করবে এরা কিন্তু সব গরিব দেশের লোক। এরা সবাই আপনাকে এমনভাবে ডজ দিবে, এমনভাবে ধোকা দিবে যে আপনি এদের খপ্পরে পড়ে যাবেন। ঢাকা শহরে অনেকেই পড়েছেন, কলকাতাতে অনেকেই পড়েছেন, দিল্লিতে, বোম্বে, করাচি, লাহোরে, ইসলামাবাদে এবং আরবের বিভিন্ন শহরে অনেক বাংলাদেশিরা ফকির হয়ে গেছে। ইউরোপের বড় বড় শহরে অনেকে ফকির হয়ে গেছে। আমার বন্ধুদের মধ্যে অনেকেই, এগুলি তো কেউ কাউকে বলতে পারে না, যখন ধরা খায় তখন এরা খুব বেশি কষ্ট পায়, আর এই কষ্টের কারণে অনেকে মৃত্যুবরণ করে।
প্রথমে আপনার সামনে এরা কি করবে, কিছু সাদা কাগজ, ফেডারেল নোট বলে এই কাগজ, এর উপরে আসল ডলার রাখবে অথবা আসল ইউরো রাখবে, এর উপরে একটা রাখবে এবং এর নিচে আর একটা রাখবে, মাঝখানে রেখে আপনাকে দেখাবে যে এমনভাবে ম্যাজিক দেখাবে যে এমন গ্যাম্বলিং এটা যে আপনি এদের খপ্পরে পড়ে যাবেন, এদের জালে ফেঁসে যাবেন। আপনাকে দেখাচ্ছে যে একটি আসল ডলার থেকে আরও দুটি বানানো যায়। তো আপনি যদি $10,000 বানাতে চান তাহলে ওরা বলবে আমরা $30,000 বানাবো, 10,000 আমরা নিয়ে যাব, 20,000 আপনাকে দিয়ে দেব। এর জন্য প্রথমে জাল পাতে এরা 500 ইউরো আপনার সামনে বা 1000 ইউরো বানাবে, তাতে 500 যদি বানায় 1500 হয়ে যাবে। এই 1500 যখন বানাবে, 500 হয়তো আপনি দিচ্ছেন, এর উপরে নিচে যেগুলি তারা রাখছে সেগুলি কেমিক্যাল দিয়ে শুধু একটু ধুলাই করেছে। এইবার সেইগুলি আবার আপনার নোটের উপরে নিচে রেখে ওরা আবার কেমিক্যাল আর একটি মারবে, আসলে পরিণত হবে। তখন আপনাকে বলবে এই পয়সাগুলি নিয়ে, এটা এই ডলারগুলি বা ইউরোগুলি নিয়ে আপনারা ব্যাংকে চালান, কোনো সমস্যা নেই। এগুলি সত্যি কোনো সমস্যা নেই, কারণ এগুলি তো অরিজিনাল, তারা অল্প কিছু দিয়ে আপনার কাছ থেকে অনেক বেশি নেবে। এবার আপনি তাদের জালে ফাঁসলেন, ফাঁসার পরে হচ্ছে কি, দ্বিতীয়বার এরা বলবে যে কেমিক্যালের অনেক দাম এবং এজন্য বড় টাকার ব্যবস্থা করতে হবে, হয়তো আপনি চারিপাশ থেকে টান টুন দিয়ে হয়তো 10,000 20,000 ডলার এক করেছেন। এইবার এই লোকগুলি ওই 10,000-এর প্যাকেট নিজেদের পক্ষ থেকে একটি বানিয়ে নিয়ে আসবে, যার ভিতরে শুধু কাগজই থাকবে, এবং এইগুলি এনে আপনার সামনে তারা কি করবে, আপনার টাকার উপরে এবং নিচে তারা সাদা কাগজ রাখবে, তার ভিতরে কিছু পাউডার, কিছু এমন কেমিক্যাল যেগুলি ওই টাকাতে আসলে লাগবে না বা ধুয়ে ফেললে উঠে যাবে, এগুলি লাগিয়ে যখন এইগুলি পেঁচাবে, এই পেঁচাতে যেয়ে আপনাকে চোখের ধোকা দিয়ে হয়তো আপনার বাথরুমে যাবে বা আপনাকে বলবে পানি আনতে, এই ফাঁকে সে প্যাকেট যেটা 2 নম্বর প্যাকেট সেটা আপনার সামনে এসে যাবে, আর 1 নম্বরটা তারা সরিয়ে রাখবে এবং আপনার সামনে তার ভিতরে ইঞ্জেকশনের মাধ্যম দিয়ে হোক বা বিভিন্নভাবে আপনাকে বলবে এটা চাপ দিয়ে রাখতে, অথবা এটা আপনি এমনভাবে রাখেন যেন 4-5 ঘন্টা পর এটা খোলা যায়, তখন আপনার এই টাকাটা 3 ডবল হয়ে যাবে। এইভাবে সে চলে যাবে, আর জীবনেও তাকে খুঁজে পাবেন না। আর যদি খুঁজেও পান, তারপরে আবার আপনার সাথে প্রতারণা করে তারা বিভিন্ন পাউডারের কথা বলবে, বিভিন্ন কেমিক্যালের কথা বলবে, হয়তো আপনি আবার কিছু পয়সা লাগাবেন। তখন দেখা গেল একদিন আস্তে আস্তে আপনি ফকির হয়ে গেলেন। এ ধরনের অনেক বন্ধু আমাকে টেলিফোনের মাধ্যম দিয়ে আমাকে বিভিন্নভাবে বলেছে যে মাহবুব ভাই, আপনি অন্তত এরকম একটি ভিডিও দেন যেন মানুষেরা উপকার পায়।
তো আমি আপনাদের সকলকে বলতে চাই, বিশেষ করে আপনারা যারা আমেরিকার বিভিন্ন শহরে রয়েছেন, আপনারা যারা কানাডার বিভিন্ন শহরে রয়েছেন, আপনাদের একটু চিন্তা করতে হবে। আপনাদের জীবনে এ ধরনের কালো লোক আসবে, এরা আফ্রিকান লোক, এরা কিছুই জানে না, আপনাকে শুধু ধোকা দিয়ে আপনার কাছ থেকে অর্থ নিয়ে এরা চলে যাবে। এবং এই আফ্রিকানদের মধ্য থেকে কোনো একজনের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, সে নিজেকে মুসলমান বলেছে এবং সে বলেছে এ ধরনের গেম করে আমরা এই পৃথিবীতে ধোকা দিয়ে টাকা আত্মসাৎ করি, তাদের মুফতিরা বলেছে এটা হালাল। যেমন আপনারা যারা রোমে রয়েছেন, মিলানোতে রয়েছেন, আপনারা যারা দেখা গেল নেপোলিতে রয়েছেন এবং সুইজারল্যান্ডে রয়েছেন, অথবা নরওয়ে রয়েছেন, ডেনমার্কে রয়েছেন, ফিনল্যান্ডে রয়েছেন, অথবা আপনারা যারা জার্মানে রয়েছেন, আপনাদের আশেপাশে অনেক পকেটমার রয়েছে যারা মুসলমান এবং এদের সম্পর্ক হচ্ছে মরক্কোর সাথে। এদের কিছু মুফতি এবং পীর রয়েছে, তারা বলেছে এই সব পকেটমারের পয়সাগুলো ওদের জন্য নাকি হালাল। ঠিক যেমন আইএসআইএস এর সাথে যারা যোগ দিয়ে মানুষ মারছে তারা মনে করছে এগুলি হালাল, আফগানিস্তানে যারা বোমা বিস্ফোরণ করছে তারা বলছে এগুলি হালাল। প্রকৃতপক্ষে এগুলি একটিও হালাল না। কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর সূরা আল বাকারা 84 নম্বর আয়াতে তো মানুষ মারা নিষেধ করেছেন আল্লাহ। আর আল্লাহ বলছেন যে ওয়াতাজালুনা রিজকাকুম আন্নাকুম তুকাযিবুন, তোমরা রুজি কামাচ্ছ মিথ্যা বলে। আর আমাদের দেশে অসাধু ব্যবসায়ীদের তো অভাবই নেই, ফরমালিন খাওয়াচ্ছে আপনাকে, মৃত্যুর জন্য আপনাকে তারা প্রস্তুত করায়, তাড়াতাড়ি মৃত্যু মুখে আপনাকে ঠেলে দিচ্ছে। তো প্রবাসীদের জন্য এই সতর্কবার্তা, আশা করি আপনারা সকলেই উপকার হবেন এবং এগুলি মনে রাখবেন। আরও এই ধরনের অনেক কথা রয়েছে যেগুলি পরবর্তীতে আমি ভিডিওতে আপনাদেরকে দিব ইনশাআল্লাহ।